আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? মধু, দুধ, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো মধু। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? আমেরিকা, বাংলাদেশ, ভারত নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি হলো নেদারল্যান্ড। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চাল কুমড়া খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, আলসার, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো জন্ডিস। ফ্যাটি লিভার রোগীরা কোন মশলা খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? জায়ফল, গোলমরিচ, কালোজিরা নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। চা খাওয়ার আগে কি খেলে জীবনেও আলসার হবে না? পানি, মধু, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো পানি। ফেসবুক কত রকম ভাষাতে ব্যবহার করা যায়? 108 রকম, 112 রকম, 116 রকম নাকি 120 রকম? সঠিক উত্তরটি হলো 112 রকম। নিয়মিত কোন পাতার রস খেলে কিডনিতে থাকা পাথর গলে বের হয়ে যায়? পুদিনা পাতা, বাসক পাতা, ধনে পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত শুরু হয়েছে? জাপান, চীন, ভারত নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো জাপান। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? কলা, কমলা, পেয়ারা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো পেয়ারা। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? লেবু চা, চা সিগারেট, ডিম দুধ নাকি আদা চা? সঠিক উত্তরটি হলো চা সিগারেট। তরমুজ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? হার্ট, ফুসফুস, কিডনি নাকি হাড়?
সঠিক উত্তরটি হবে হার্ট। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? এলাচ, লবঙ্গ, দারুচিনি নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.